Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত সম্পর্কে আলোচনা করো অথবা স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এর পূর্বে আমরা অন্যান্য প্রশ্ন আলোচনা করেছি, আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। এই দ্বিতীয় অধ্যায়ের অন্যান্য প্রশ্ন আলোচনা করা আছে, প্রথম অধ্যায়েরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথমেই বলি যে স্বামী বিবেকানন্দের ধর্ম হচ্ছে মানুষ তৈরির ধর্ম। দেখো, আমরা যতই শিক্ষিত হয়ে যাই না কেন, আমরা যদি না সঠিক মানুষ হতে পারি তাহলে কিন্তু সেই শিক্ষার কোনো লাভ নেই। আমি বিশাল বড় চাকরি করছি পড়াশোনা করে, কিন্তু নিজের মা বাবাকে খেতে দেইনি, খেতে দেই না, বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, গরিব দুঃখীদের সাহায্য করি না। এবার যে যেমন যার যতটা সামর্থ্য সেই অনুযায়ী সাহায্য করবে, ঠিক আছে। আমি উচ্চশিক্ষিত হয়ে গেলাম, আমি আমার মা বাবাকে সম্মান করছি না, বড়দের সম্মান করছি না, মিথ্যা কথা বলছি, এইসব শিক্ষার কিন্তু কোনো লাভ নেই। আমরা কিন্তু প্রকৃত মানুষ হতে পারলাম না। তাহলে বড় চাকরি করছি ঠিক আছে, কিন্তু ওই রকম যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বড় চাকরি করলেও আমরা কিন্তু মানুষ হতে পারলাম না। আর স্বামী বিবেকানন্দের প্রকৃত এই স্বামী বিবেকানন্দের ধর্মের আদর্শ হচ্ছে মানুষ তৈরির ধর্ম। কি? স্বামী বিবেকানন্দের ধর্ম হচ্ছে মানুষ তৈরির ধর্ম। ওকে, সেখানে মানুষের সেবা করা, বিভিন্ন জিনিস আসবে। এখানে বলি যে স্বামীজির সকল বার্তাই হলো বেদান্ত বা উপনিষদের শাশ্বত বার্তা। বেদান্ত মানে বেদের অন্ত, ওকে, উপনিষদের বেদান্ত বা উপনিষদের শাশ্বত বার্তা। শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ তাকে আমরা জানি যে শ্রীরামকৃষ্ণ দেবের অন্যতম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে সেই বার্তা বাস্তবে প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন। বেদান্তের বার্তা হলো সহনশীলতা, সেবা, উন্নয়ন ও জাগরণের বার্তা।
আমরা যদি জীবের সেবা করি, আপনা আপনি শিবের সেবা হয়ে যাবে, ভগবান ভগবানের সেবা হয়ে যাবে। আমি মন্দিরে গিয়ে নিয়ে চলে গেলাম, বাতাসা নিয়ে গেলাম, দশ কিলো বাতাসা নিয়ে চলে গেলাম, এবং গরিব দুঃখীরা যে খেতে পাচ্ছে না, হয়তো মানে তার গরিব দুঃখীরা যে খেতে পাচ্ছে না, তাদেরকে যদি আমি যদি কিছুটা সাহায্য করি, তাতে কিন্তু ভগবান অনেক আরও বেশি খুশি হবে। আমি আমার বলে বলছি যে ধরো আমি আমার বাবা মাকে খেতে দিচ্ছি না, কিন্তু আমি যদি ভগবানের সামনে যতই দামি দামি জিনিস নিয়ে যাই না কেন, ভগবান কিন্তু তাতে কিন্তু সন্তুষ্ট হবে না। আমাদেরকে মেন মানুষ হতে হবে। যাই হোক, আমরা এখানে মূলত আলোচনা করব নোটস নোটস আকারে। এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আলোচনায় আসা যাক। উনিশ শতকের ভারতের খাঁটি আধ্যাত্মবাদ, নিখাদ দেশপ্রেম ও জাতীয়তাবাদের মূর্ত প্রতীক ছিলেন স্বামী বিবেকানন্দ। ধর্মীয় ক্ষেত্রে তিনি যে আদর্শ প্রচার করেন তা নব্য বেদান্ত নামে পরিচিত। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বিবেকানন্দ গুরু শ্রীরামকৃষ্ণের শিবজ্ঞানে জীবসেবা এবং যত মত তত পথ এই বাণী দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, যা আমরা স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত আদর্শের মধ্যে দেখতে পাই। এবার আমরা পয়েন্ট দেখে নেব বিবেকানন্দের ধর্মীয় আদর্শ। রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতীর মতো বিবেকানন্দ সনাতন হিন্দু ধর্মের অতীত গরিমায় আপ্লুত ছিলেন। বৈদান্তিক হিন্দু ধর্মের পুনরুত্থান তার কাম্য ছিল। এর পাশাপাশি তিনি পরধর্ম সহিষ্ণুতাও দেখান, যে নিজের ধর্মের প্রতি আমি সহিষ্ণু আর অন্য ধর্মকে তাচ্ছিল্য করব, এটা কিন্তু বিবেকানন্দ বলেনি। তিনি চেয়েছিলেন প্রাচ্য পাশ্চাত্য রজতম, এই যে প্রাচ্য পাশ্চাত্য এখানে কমা হবে, প্রাচ্য পাশ্চাত্য রজতম গুণের সমন্বয়ে এক নতুন ভারত জেগে উঠুক।
পরের পয়েন্ট চলে যাব আমরা নব্য বেদান্ত। গুরুর বাণী ও হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচারের জন্য বিবেকানন্দ আঠেরোশো বিবেকানন্দ আঠেরোশো তিরানব্বই আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দেন। তার চেষ্টায় হিন্দু ধর্মের খ্যাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে নব্য বেদান্তবাদ। আধুনিক বিজ্ঞানের নতুন আবিষ্কারগুলি ছিল বেদান্তের প্রতিনিধি মাত্র। বেদান্ত জ্ঞান, মূর্তি পূজা, পৌরাণিক কাহিনী, বৌদ্ধ অজ্ঞেয়বাদ, জৈন নিরীশ্বরবাদ সবই হিন্দু ধর্মে আছে। অন্য ধর্মের কতকগুলি নিয়ম স্থির করে সকলকে মেনে চলতে বলা হয় বা বাধ্য করা হয়। হিন্দু ধর্ম সাপেক্ষ এই হিন্দু ধর্ম সপক্ষে সরি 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 হিন্দু ধর্ম সাপেক্ষকে আশ্রয় করে নিরপেক্ষ তত্ত্বের ধারণা প্রকাশ করা সম্ভব। বিবেকানন্দ জীবদেহ, আত্মা ও পরমাত্মা সম্বন্ধে ব্যাখ্যা করেছেন সরি সম্বন্ধ ব্যাখ্যা করেছেন। তার মতে আত্মা কোনো পদার্থ থেকে সৃষ্টি নয়, দেহ নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। আমরা জানি যে আত্মার আত্মার কোনো নষ্ট হয় না, আত্মা নষ্ট হয় না। আত্মা এক শরীর ছেড়ে অন্য শরীরে প্রবেশ করে, অন্য শরীর ধারণ করে। আত্মা জড় নিয়মে চলে না। আত্মা হলো নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, মুক্ত স্বভাব, অনাদি অমর পূর্ণ আত্মা ব্রহ্মস্বরূপ, তা পঞ্চভূতে আবদ্ধ। এখানে পঞ্চভূতে হবে, পঞ্চভূতে আবদ্ধ, পঞ্চভূতে আবদ্ধ। প্যারা করে দেখবো আমরা হিন্দুদের অদ্বৈতবাদী ধর্মবিজ্ঞানীর চরম সিদ্ধান্ত মূল শক্তি, অর্থাৎ যে শক্তি থেকে অন্যান্য শক্তির সৃষ্টি হয়েছে তা আবিষ্কার করাই বিজ্ঞানের লক্ষ্য। এখানে যে আছে শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, এটা মুক্ত স্বভাব একসাথে হবে, ঠিক আছে।
হিন্দুদের অদ্বৈতবাদী ধর্মবিজ্ঞানীর চরম সিদ্ধান্ত মূল শক্তি মূল শক্তি অর্থাৎ যে শক্তি থেকে অন্যান্য শক্তির সৃষ্টি হয়েছে তা আবিষ্কার করাই বিজ্ঞানের লক্ষ্য। অদ্বৈতবাদ পরিবর্তনশীল জগতের কারণ। কি বলছে না বলছে যে অদ্বৈতবাদ পরিবর্তনশীল জগতের কারণ। আত্মা পরমাত্মা, আত্মা পরমাত্মা, বহু ঈশ্বরবাদ ও দ্বৈতবাদ থেকে অদ্বৈতবাদে পৌঁছতে হয়। বিবেকানন্দ তার নব্য বেদান্তবাদে যা কিছু বলেছেন তার মধ্যে বেশিরভাগই বেদের উদ্ধৃতি থেকে নেওয়া। পরের পয়েন্ট আমরা দেখব মানব সেবার আদর্শ। এই ধর্মীয় ব্যাখ্যার সঙ্গে বিবেকানন্দ মানব সেবার আদর্শ যোগ করেন। তিনি বলেন, বনের বেদান্তকে ঘরে আনতে হবে, জীবনের তিনি বলেন বনের বেদান্তকে ঘরে আনতে হবে, জীবনের সঙ্গে বেদান্তকে মেলাতে হবে, জীবনের সঙ্গে বেদান্তকে মেলাতে হবে। এটাকে আন্ডারলাইন করে দেবে, এই যে লেখাটা এটাকে আন্ডারলাইন করে দেবে প্রত্যেকে। এর ফলে কি হবে না স্যারদের চোখে পড়বে, না হলে আলাদা কালি দিয়ে লিখে দেবে। জনসেবার আদর্শ ও ও কর্মযোগ ওতপ্রোতভাবে জড়িত। জনসেবার আদর্শ ও কর্মযোগ ওতপ্রোতভাবে জড়িত। এজন্য তিনি পাশ্চাত্যের কর্মযোগ, আত্মবিশ্বাস, অধ্যবসায়, উদ্যম ও নিষ্ঠাকে গ্রহণ এবং তার সঙ্গে ভারতের আধ্যাত্মবাদ ও মানবতাবাদকে যুক্ত করতে বলেন। সমষ্টির মুক্তি ছাড়া ব্যক্তির মুক্তি সম্ভব নয়। এই যে কথাটি বলেছে, সমষ্টির মুক্তি ছাড়া ব্যক্তির মুক্তি সম্ভব নয়। এই হলো বিবেকানন্দের নব্য বেদান্ত। ওকে, এবার আমরা মূল্যায়নে চলে যাব। কন্যাকুমারীর শিলাখণ্ডে বসে তিনি চিন্তা করেছিলেন, ব্যক্তিগত মোক্ষ লাভের চেয়ে ভারতবাসীর সেবাই চরম লক্ষ্য হওয়া উচিত, চরম লক্ষ্য হওয়া উচিত। এখানে হওয়া হবে, বাচ্চা ভুল ভাল লিখেছে, হওয়া উচিত। তৎকালীন সময়ের প্রেক্ষিতে স্বামীজির বেদান্তবাদ ছিল যথাযথ। গুরু রামকৃষ্ণের আদর্শ অনুসরণ করে শিব জ্ঞানে জীব সেবা, শিব জ্ঞানে জীব সেবা, এটাকে আন্ডারলাইনে রাখবে, শিব জ্ঞানে জীব সেবা। তিনি তিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা আচ্ছা, শিবজ্ঞানে জীব সেবা। তিনি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তিনি নব্য বেদান্তের মূল আদর্শ জীবকে সেবা করা, জীবকে সেবা করা মানে শিবকে সেবা করা কে কার্যকরী করে তুলতে চেয়েছিলেন। এ প্রসঙ্গে এ প্রসঙ্গে তিনি বলেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, জীবে প্রেম, এটা প্রেম পয়রফলা একার মো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটাকেও আন্ডারলাইন করে দেবে। এই যে কোটেশনগুলো দেবে, ভালো নাম্বার পাওয়া যাবে। Thank you, আজ এ পর্যন্ত।